নমস্কার বন্ধুরা, ফ্রিজে পড়ে থাকা চার পিস রুই মাছের পেটি দিয়ে আমি অসম্ভব স্বাদের fish ball curry রান্নার রেসিপিটা নিয়ে চলে এসেছি। একটা কড়াইতে জল গরম করে নিয়েছি, নিয়ে একটা বড় সাইজের আলুকে ছোট ছোট পিস পিস করে সেদ্ধ করতে দিচ্ছি এবং পাশে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। তার আগে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে ধুয়ে রাখা মাছের পিসগুলোকে, পেটির পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। ভালোভাবে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। এরপরে একটু উল্টে পাল্টে দিব মাছগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। কিছুক্ষণ পরে মাছের পিসগুলোকে তুলে নেব। তার আগে একটা মিক্সির পটে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিচ্ছি। এরপরে মাছের পিসগুলো তুলে নিয়ে ঠান্ডা ঠান্ডা করে নিয়ে আমি কাটা বেছে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ভালো করে ক্র্যাশ করে নিয়েছি। নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি দিচ্ছি। তার আগে এক ফালি লেবু মাছের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো মিশিয়ে ওই কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আর আরেক চামচের ওয়ান ফোর্থ চামচ একসঙ্গে বেসন দিয়ে মেখে নিলাম। আর একটা কাঁচা ডিম ফাটিয়ে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে একটা কড়াইতে রাইস ব্যান্ড অয়েল গরম করে ওই মন ওই যে আমি মেখে নিয়েছিলাম মাছ আর আলু, ওটাকে বল বল আকার করে ভালো করে ভেজে নিয়েছি। এই সময় গ্যাসেরটা কিন্তু গ্যাসটা কিন্তু সিমে রাখতে হবে। তারপরে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে ছোটো চামচের এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিউব করা আলু। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি, ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম আর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে নরম হয়ে গেল। এরপরে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো এবং লবণ, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিয়েছি একটা বাতাসা। এরপরে মিক্সির পটটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপর পরিমাণ মতন ঝোল হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, গরম জল। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে রেখেছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে বলগুলো সব ঝোলের মধ্যে ছেড়ে দেবো। বলগুলো কিন্তু ঝোল টানবে, এই জন্য একটু বেশি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রান্নাটা কিন্তু হয়ে গেল। উপর থেকে লেবু ছড়িয়ে দিলাম আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি। দারুণ টেস্ট হয়েছে খেতে, আপনারাও এভাবে খেয়ে দেখবেন। Thanks for watching.